সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের শেষ থাকে না, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আর আজকে বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেই টিপসগুলো ফলো করে সারাদিনের কাজগুলোকে করে নিতে পারলেই আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। আর এই সমস্ত টিপস ফলো করে কাজ করলে মাসিক খরচা থেকে শুরু করে আমাদের পরিশ্রম অনেকটাই কিন্তু বাঁচিয়ে ফেলতে পারবো। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। জবা ফুল আমরা প্রত্যেকেই কিন্তু পুজোর কাজে ব্যবহার করে থাকি, কিন্তু ফুল পুজোর কাজে ব্যবহার করা ছাড়াও যে আরো কত রকমের কাজে ব্যবহার করা যায় সেটা কি আমরা জানি না বন্ধুরা? আজকের এই ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে এই জবা ফুলের আর গুরুত্ব। তো তার জন্য কি করেছি, পিছনের সবুজ ডাঁটটাকে ছিঁড়ে নিলাম আর মধ্যেখানের যে পরাগটা সেটাও কিন্তু বাদ দিয়ে দিলাম। এরপর ফুলটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা শক্ত কিছুর সাহায্যে এভাবে একটুখানি থেতো করে নেবো। তোমাদের কাছে যদি ছোট হামানদিস্তা থাকে বা থেতো করার যেগুলো হয় সেগুলো থাকে তাই দিয়েও করতে পারো। মোট কথা ভারী একটু কিছু দিয়ে আঘাত করলেই কিন্তু একটুখানি চাপলেই এরকম একটু রসটা বেরিয়ে যাবে। তবে খুব বেশি মিহি করে পেস্ট করার বা বেটে নেওয়ার কিন্তু কোনো রকম দরকার নেই। তো দেখো এখানে কিন্তু থেতো করা হয়ে গেছে। আর যেহেতু ভীষণ পিচ্ছিল একটা ফুল তাই কিন্তু একটু অসুবিধা হতেই পারে। আর এর মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ চামচ পরিমাণ নারকেল তেল। ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল ব্যবহার করবে। এবার দুটোকে একসাথে মিশিয়ে দিয়ে কিন্তু দারুণ একটা ওষুধ বলতে পারো তৈরি হলো, যেটা কিনা অনেক টাকা তোমাদেরকে বাঁচিয়ে দেবে। অনেক সময় হয় কোথাও কেটে গেল বা ছুলে গেল, সেখানে কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথা হয়। আমরা বাজার চলতি বা ডাক্তারের পরামর্শ নিয়ে নানান রকম অয়েনমেন্ট বা ওষুধপত্র ব্যবহার করে থাকি, কিন্তু সেগুলো করার কিছু দরকার নেই। যদি এই মিশ্রণটা আমরা ক্ষতস্থানে লাগিয়ে দিতে পারি তাহলে যেরকম খুব তাড়াতাড়ি আমাদের ক্ষতটা টেনে যাবে, সাথে যে ব্যথাটা ছিল সেটাও কিন্তু অনেকটা কমে যাবে। এছাড়াও শুধুমাত্র যে ক্ষতস্থানেই দেবো তা কিন্তু নয়, এছাড়াও আমাদের প্রত্যেক দিন মুখের কিন্তু একটা কালো ট্যান পড়ে যায়। বিশেষ করে শীতকালে দেখবে রোদের আলোটা এত পরিমাণে কড়া থাকে যেই কারণে কিন্তু আমাদের চোখের নিচে বা মুখের মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে একটা কালচে ভাব চলে আসে। আর শীতকালে যেহেতু প্রচুর পরিমাণে ক্রিম বা লোশন এগুলো মাখা হয়ে থাকে, তাই আরো বেশি কিন্তু দেখা যায় যে মুখটা কালো হয়ে থাকে। তো প্রত্যেকদিন না পারলেও সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন এই মিশ্রণটা মুখের মধ্যে হালকা করে লাগিয়ে দু থেকে পাঁচ মিনিট রেখে দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু দেখা যাবে যে খুব সহজেই কিন্তু মুখের যাবতীয় যে কালো প্যাচ বা একটা ট্যান পড়ে যায় সেটা কিন্তু সহজেই চলে যাবে। শুনতে অবাক লাগলেও ত্বক ও চুলের পরিচর্যায় দারুণভাবে কাজে আসে জবা ফুল। এই ফুলের anti microbial, antioxidant, anti inflammatory উপাদান ত্বককে বিভিন্ন রকম প্রদাহের হাত থেকে সুরক্ষা দেয়। এছাড়াও এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ফলে ত্বকের জেল্লা আসে। এছাড়াও মুখে নানান রকম দাগ ছোপ কিন্তু মিলিয়ে যায়। প্রতিদিন না পারলেও সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু অনেকটাই কাজ দেবে। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের কিন্তু ঘর সংসারে নানান রকম কাজ থেকে শুরু করে প্রত্যেকটা মহিলার নানান রকম কাজের সাহায্য দেয় এই সেফটি পিন। আর এই সেফটি পিন এতটাই ছোট একটা জিনিস, এদিক ওদিক রাখলে তো হারিয়ে যায়। দাম বেশি না, বারবার কেনা সম্ভব, কিন্তু তা হলেও একবারে যদি অনেকগুলো সেফটি পিনের পাতা আমরা কিনে রাখি দেখবে এদিক ওদিক রাখলে না হারিয়েই যায়। তাই দরকারের সময় বা কাজের সময় কিন্তু আর খুঁজে পাওয়া যায় না, যেহেতু এতটাই ছোট ছোট। তাই সেফটি পিনকে সুন্দর মতো যত্নে রাখার জন্য রইল এই ছোট্ট টিপস। যদি আমাদের ঘরে কোনো রকম ছোট হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া পুরনো চুড়ি থাকে, তাহলে কিন্তু এই চুড়িটাকেও ফেলে দেবে না। এই চুড়ির মধ্যে সম্পূর্ণ সেফটি পিনগুলোকে এইরকম ভাবে গেঁথে নাও। তো একটা একটা করে সমস্ত সেফটি পিনকে যদি এইরকম ভাবে তোমরা গেঁথে চুড়ির মধ্যে রেখে দিতে পারো, তাহলে দেখবে কাজের সময় এক জায়গাতে যেরকম সমস্ত সেফটি পিনগুলো পাওয়া যাচ্ছে, হারিয়েও যাবে না। আর দামে কম হলেও বা কেনা বারবার সম্ভব হলেও কিন্তু কোনো জিনিসই আমাদের হারিয়ে যাওয়াটা কিন্তু একেবারেই ভালো না। তাই যত্ন করে রাখার জন্য কিন্তু অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতেই পারো। দেখো বন্ধুরা, সমস্ত সেফটি পিনগুলোকে কিন্তু একসাথে ছুরির মধ্যে রেখে দিয়েছি। এবার কোনো একটা হুকের মধ্যে যদি এই ছুরিটাকে টানিয়ে রাখো, দরকারের সময় খুব সহজেই কিন্তু সেফটি পিনগুলো খুঁজে পাওয়া যাবে। আশা করছি ছোট্ট টিপসগুলো অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। ঘরে যদি ছোট বাচ্চা থাকে, এরকম কিন্তু বদমাইশি বা দুষ্টুমি তারা সবসময়ের জন্য করতে থাকে যে ফ্লোরের মধ্যে বা হয়তো দেয়ালের মধ্যে তারা কোনো রকম না কোনো রকম রং পেন্সিল বা হয়তো নেল পালিশ যাই হাতের সামনে পাক না কেন, নানান রকম ভাবে আঁকিবুকি দাগাদাগি করতে থাকে। আর যেটা কিনা কোনো রকম রিমুভার ছাড়া বা কোনো স্প্রে ছাড়া বা ক্লিনার ছাড়া আমরা কিন্তু পরিষ্কার করতে পারি না। যেরকম ধরো এইরকম ভাবে যদি কোনো টাইলসে বা দেয়ালে বা ফ্লোরের মধ্যে কোনো বাচ্চা যদি নেল পালিশের দাগই দিয়ে দেয়, রিমুভার ছাড়া তো আর তোলা সম্ভব হয় না। কিন্তু যদি ঘরে রিমুভার না থাকে বা হয়তো রিমুভার রয়েছে, স্প্রিটটা ধরো উবে গেছে, সেক্ষেত্রে কি দিয়ে খুব সহজে আমরা তুলে ফেলতে পারবো। যদি ঘরে যে কোনো ধরনের পারফিউম থেকে থাকে তাহলে সেটা দিয়েই খুব সহজে তুলে নেওয়া যায়। পারফিউম বা বডি স্প্রে বা ধরো সেন্ট যেটাই থাকুক একটুখানি এর ওপর স্প্রে করে দু তিন সেকেন্ডের মতো এইভাবে কন্টিনিউ এভাবে স্টে করে রাখবে। তারপর একটা সুতির কাপড় বা যে কোনো একটা তুলো দিয়ে হালকা হাতে যদি এভাবে রাব করে নাও, সেক্ষেত্রে দেখবে সমস্ত নেল পালিশ বা রং পেন্সিলের দাগ সমস্তটাই উঠে যাবে। যার জন্য আলাদা করে খুব বেশি ঘষাঘষি করে তোলার তো একেবারে প্রয়োজন থাকবেই না, বাচ্চারা তো দুষ্টুমি করতে থাকবে। আর আমরা বড়রাও যদি একটু বুদ্ধি খাটিয়ে সেগুলোকে রিমুভ করে ফেলি, সেক্ষেত্রে কাজের কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন বাজার ঘাটে বা দোকান বাজারে বা কোথাও বেরোই, তখন যদি হাতে এরকম একটা ছোট ব্যাগ নিই, আর সেই ব্যাগের মধ্যে যদি নিয়ে নিই এরকম একটা জলের বোতল, বারবার এই জলের বোতলটা ব্যাগের মধ্যে পড়ার পর দেখবে নাড়ানাড়িতে বা ব্যাগের মুভমেন্টের কারণে বোতলটা না একেবারে নিচে পড়ে যায়। আর যদি ব্যাগের মধ্যে দরকারি কোনো কাগজপত্র থাকে বা টাকা পয়সা থাকে, সেক্ষেত্রে বারবার যদি বোতলটা এভাবে পড়ে যায়, জলও কিন্তু লিক করে। তো বোতলটাকে কিন্তু কোনোভাবেই আমরা দাঁড় করিয়ে রাখতে পারি না, আর জল পড়ে গেলে তো সমস্ত জিনিসই নষ্ট হয়ে যায়। তাই বোতলটাকে একেবারে কন্টিনিউ বা প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে স্ট্যান্ড বাই করে রাখার জন্য রইল দারুণ একটা টিপস। এইভাবে বোতল যদি আমরা যে কোনো ব্যাগের মধ্যে ক্যারি করি না কেন, সেক্ষেত্রে জল লিকেজের কিন্তু আর ভয় থাকবে না, আর বোতলটা কিন্তু একই রকম ভাবে সোজা হয়েই থাকবে। তার জন্য নিয়ে নিতে হবে একটা সেফটি পিন আর একটা রাবার ব্যান্ড। এই দুটো জিনিসকে যদি তোমরা ব্যবহার করতে পারো, তাহলে বোতল থেকে আর জল লিক হবে না।
এবার ব্যাগের ভিতরের দিকের অংশটার মধ্যে রাবার ব্যান্ডটাকে সেফটি পিনের সাহায্যে আটকে দাও। আর তারপর যদি তোমরা বোতলটাকে এইভাবে ব্যাগের মধ্যে নিয়ে আর রাবার ব্যান্ডটাকে যদি এইরকম ভাবে বোতলের মুখের মধ্যে পরিয়ে দিতে পারো, তাহলে দেখবে ব্যাগটা যতই মুভমেন্ট হোক না কেন কোনো রকম ভাবে কিন্তু ব্যাগটা থেকে বোতলটা সরে নড়ে পড়ে যাবে না, যার ফলে জল তো লিকেজ হবেই না, সাথে ব্যাগে থাকা যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু ভিজে গিয়ে নষ্ট হয়ে যাবে না। দেখো কেউ কিন্তু ওপর থেকে দেখে বুঝতেও পারছে না, কত সহজেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে আমাদের বেশ অনেকটাই সুবিধা হবে। টিপসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকার আসে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, চিংড়ি মাছ এখানে নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ ছাড়ানোটা যতটা সোজা, কিন্তু চিংড়ি মাছ ছাড়াতে গেলে লাগে অনেক বেশি সময়, পরিশ্রম আর ধৈর্য। তাই চিংড়ি মাছ ছাড়ানোর সহজ একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব, যাতে খুব সহজে সেফটি পিনের মাধ্যমে আমাদের কেজি কেজি চিংড়ি মাছ অনায়াসে কয়েক মিনিটের মধ্যেই ছাড়ানো হয়ে যায়। চিংড়ি মাছ তো আমরা প্রত্যেকেই ছাড়াতে পারি। সামনের আর পিছনের দিকের অংশটাকে এভাবে চেপে ধরে বাদ দিয়ে দাও, আর মধ্যের খোলাটাকে হালকা করে এভাবে ছাড়িয়ে নাও, তাহলেই কিন্তু চিংড়ি মাছ ছাড়ানো সম্ভব হয়ে যায়। তো এইরকম ভাবে তো আমরা প্রত্যেকেই চিংড়ি মাছ ছাড়াই, কিন্তু দেখো পেটের মধ্যে যে আর পিঠের মধ্যে একটা কালো শিরা থাকে, সেই শিরাটাকে কিন্তু বের করা ভীষণই কষ্ট হয়ে যায়। তো সেটা বের করতে গেলেই কিন্তু অনেকটা সময় যেরকম নষ্ট হয়, সাথে কিন্তু পরিশ্রমটাও বেশি লাগে। কেন বলতো, এই পেটের বা পিঠের মধ্যে যে কালো শিরাটা থাকে, এটা যদি রান্নার ফলে আমরা খেয়ে ফেলি রান্না করার পরে থাকা অবস্থায়, সেক্ষেত্রে না পেট ভীষণ পরিমাণে ব্যথা হয়। তাই প্রত্যেকবার চিংড়ি মাছ আনলে পরে এটাকে কিন্তু আমরা বের করেই ফেলি। আর হাত দিয়ে যদি ছাড়াতে যাই সেক্ষেত্রে মাছটা ভেঙে যেতে পারে। তাই নিয়ে নিতে হবে একটা সেফটি পিন। সেফটি পিনটাকে এইরকম ভাবে পিঠের কাছে একটুখানি ছিদ্র করে নিয়ে হালকা করে যদি তোমরা সেফটি পিনের সাহায্যে টান দাও, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু পিঠের মধ্যে যে কালো শিরাটা থাকে সেটা কিন্তু বের করা সম্ভব হবে। যার জন্য খুব বেশি খাটাখাটনি তো দরকার পড়বেই না, আর কাজটা কিন্তু এইভাবে করলে অনেকটা বেশি সহজ হয়ে যাবে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের প্রত্যেক গৃহিণীদের সংসারের কাজকে সহজ করে ফেলতে আরো বেশি সাহায্য করবে। আর টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে তো ভুলবেই না, বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি নারকেল। নারকেল কম বেশি আমরা প্রত্যেক রান্নাতেই দিয়ে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে পুরো যে ডাব বা পুরো যে নারকেল যেটা খোসা সমেত হয় সেটা থেকে ছাড়ানোর পরে যখন আমরা এরকম মালা বের করে নিই, কেটে নিই, তখন খেয়াল করে দেখবে বন্ধুরা এই ডাবের মধ্যে না আহ ভীষণ পরিমাণে এই রোয়া বা চুল মতো থাকে, যেটা কিনা নারকেল কোড়াতে গেলে আহ ভীষণ পরিমাণে নারকেল কোড়ার সাথে এই রোয়া বা চুলগুলো মিশে যায়। কেন বলতো, এই হাতটা নারকেলের মালার উপর রেখে তারপর তো কোড়াতে হয়, সেক্ষেত্রে হাতের মুভমেন্ট বারবার হলে না দেখা যায় যে এই চুলগুলো বা এই রোয়াগুলো বা সুতোগুলো না নারকেল কোড়ানোর সাথে বারবার মিশে যাচ্ছে, সেটা আলাদা করা তো সম্ভব হয় না, সাথে না কিচকিচ করে খেতে ভালো লাগে না। তো যখনই আমরা নারকেল ছাড়িয়ে হাফ করে নেব মালাটা, তখনই কিন্তু আমরা এরকম ভাবে নারকেল কোড়ানোর আগে একটুখানি জলের মধ্যে এই পিছনের মালাটাকে একটুখানি ভিজিয়ে রাখবো, তাতে কি হবে অনেক বেশি নরম হয়ে যাবে, এগুলো ছাড়াতেও অনেকটা বেশি সুবিধা হবে। তো বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখার পর ফিরে আসলাম। এবার একটা চামচের সাহায্যে হালকা হাতে এইরকম ভাবে কিন্তু নারকেলের মালার পিছন দিকের অংশটার মধ্যে যে রোঁয়াগুলো ছিল সেগুলোকে একটুখানি চেঁচে নেব। এইভাবে চেঁচে নিলে নারকেল কোড়ানোর সময় বা নারকেল মিহি করে কাটার সময় দেখা যায় যে এই চুলগুলো বা এই সুতোগুলো বারবার উঠে যাচ্ছে, সেটা কিন্তু হবে না। তোমরা এই কাজটা চামচের বদলে ছুরি দিয়ে করতে পারো, কিন্তু ছুরি দিয়ে করলে ভীষণ সাবধানে করতে হয়, হাত কেটে যাওয়ার একটা ব্যাপার থাকে। তাই চামচ দিয়ে যদি এই মাথার পিছনের দিকের অংশটাকে একদম ঘষে মসৃণ করে নিতে পারো, সেক্ষেত্রে দেখবে কাজ কিন্তু অনেকটাই কম হচ্ছে। কেননা এগুলো যদি নারকেলের মধ্যে মিশে যায়, এগুলো আবার আলাদা করে ছাড়াতে লাগে। তাই এই কাজটা যদি আগেই করে নেওয়া যায়, কাজটা কোথাও গিয়ে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। দেখো হালকা হাতে ভাবে ঘষে নিলে না সমস্ত এগুলো কিন্তু কালো কালো এই রোঁয়াগুলো উঠে যাচ্ছে, সাথে নারকেলটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে যদি নারকেলটা কুড়িয়ে নেওয়া যায় তাতে কিন্তু আর নোংরা হবে না।
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।